হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হলো সোমবার, তো সকাল সকাল আমি রেডি হয়ে গেছি কাজ করে রান্নাবান্না করে। তো কোথায় যাব তোমরা দেখো। এলাম একটু লোকনাথ বাবার কাছে পুজো দিতে এসেছিলাম, বসে আছি। এবার শিবের মাথায় জল ঢালা হচ্ছে, পুজো দেওয়া হয়ে গেল। তারপর চলে এলাম বাড়িতে। তো বাড়িতে আমি এসে কি রান্নাবান্না করেছিলাম দেখো, ডিম ভাজা, এই যে সেই মাছটা কেটে রেখেছিলাম, মাছের তরকারি, আর হচ্ছে আলুর তরকারি। এই তরকারিটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো খাওয়া দাওয়া হলো। তারপর ছানা জিলাপি নিয়ে এসেছিলাম, সিঙ্গারা নিয়ে এসেছিলাম, তো খেলাম। ছানা জিলাপিটা সত্যি খুবই টেস্টি খেতে। তারপর আমি আর মেয়ে একটু শুয়ে আছি, তো মেয়ে সিঙ্গারা খাচ্ছিল, আমি একটু মুখে দিলাম। তারপর দেখো সারাদিনে আর কি কি করি আমি। তো তারপর বৈকালবেলায় হাঁটতে গেছিলাম। তারপর রাতে এসে একটু ডিমের কারি রান্না হচ্ছে। তো দেখো ডিমের কারিটার জন্য হাফ হয়ে গেছে। তো এই যে চাপটি করা আছে, এটা আমি খাবো, আর ওদের দুটো হলো গোটা, এই যে। তো তারপরে এই যে প্রসাদটা আমার বর ছিল না বাড়িতে, সেজন্য দেওয়া হয়নি, তো জন্য আমারও খাওয়া হয়নি। তো সবাই প্রসাদটা খেলাম। এটা হলো মিশ্রি, এটা হলো আসল প্রসাদ মিশ্রির। তো আমি খেলাম রাতে এই যে সিঙ্গারা, শসা, চানাচুর দিয়ে মুড়ি, আর হলো লিকার চা, তরমুজ খেয়ে রাতের ডিনারটা কমপ্লিট হলো। ভিডিওটি সম্পূর্ণ দেখলে তোমরা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। হ্যাঁ বন্ধুরা, তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখতে থাকো, আর আমাকে একটু সাপোর্ট করো, তাহলেই আমার হবে। বাই।